শীতকালে তো খুব সহজেই বাজারে মেথি শাক পাওয়া যায়। আর মেথি শাক দিয়ে আজকে করব রসুনি মেথি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে শুরু করা যাক। প্রথমে আমি কড়াইটা একটু গরম করে নিয়েছি, আর এই শুকনো খোলাতেই আমি কিছুটা চিনে বাদাম আর কিছুটা সাদা তিল হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে এটা আমি মিক্সিতে একটা ডাস্টের মতন করে নেব। আমি তুলে রেখে দিয়েছি। এবার মেথি শাক এখানে আমি দু আঁটি নিয়েছি। শাকে একটু আমি নুন দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। এর ফলে যে জলটা বেরিয়ে যাবে জলটা ফেলে দেব। আর শাকের মেথি শাকের একটা তিতকুটে ভাব থাকে, এই যে কতটা জল বেরিয়েছে এটা ফেলে দেব। সেই শাকের তিতকুটে ভাবটা কিন্তু একদম চলে যাবে। চিনেবাদাম আর সাদা তিল ভাজা হয়ে গেছে, এবার মিক্সির বাটিতে তুলে নিলাম। ওটাকে আমি গ্রাইন্ড করে রেখে দেব। ওই কড়াইতেই সর্ষের তেল দিয়েছি আর ঘি দিয়ে দিলাম। সাথে সাথে দিলাম শুকনো লঙ্কা, সাদা জিরে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে, দশ থেকে বারোটা রসুনের কোয়া আমি থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এই রসুনি মেথি রেসিপিটা থাকলে এক থালা ভাত কিন্তু শেষ হয়ে যাবে বন্ধুরা। এরপর আমি আলু, একটা আলু মাঝারি সাইজের নিয়েছি, আলুটা দিয়ে দিলাম। সাথে একটু হলুদ গুঁড়ো দিলাম, হালকা করে ভেজে নেব। একটা বড় সাইজের বেগুন আমি ডুমো করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার সব কিছু দু থেকে তিন মিনিট একটু ভেজে নেব। এরপর আমি মেথি শাকটা দিয়ে দিচ্ছি। ভালো করে সব একসাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে শাকটা কিন্তু রান্না করতে হবে। খাবারের শুরুতে এরকম একটা রেসিপি থাকলে কিন্তু মুখটাও খুলে যায় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। প্রয়োজন মতো নুন দিয়ে দিচ্ছি।
আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দু আটি শাক দিয়েছিলাম, কতটুকুনি হয়ে গেছে। মেথি শাক এরকমই দেখতে মনে হয় যে অনেকটা, কিন্তু রান্না করার সময় একদম অল্প হয়ে যায়। এরপর বেশ কিছুটা সাত আট কোয়া মতন গোটা রসুনের রসুন আমি দিয়ে দিয়েছি। আমি এখানে প্রয়োজন মতো একটু মিষ্টিও দিয়ে দিয়েছি। এই যে সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। মিক্সির বাটিতে চিনে বাদাম আর সাদা তিল যে ডাস্ট করে রেখেছিলাম সেটা আমি শেষে দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু রান্নার স্বাদটা একদম অন্য রকমের হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আশা করি বন্ধুরা তোমাদের এই রেসিপিটা পছন্দ হয়েছে। পছন্দ হলে লাইক শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।